নোবেল এই নামের শিল্পীটিকে চেনেন না এমন তরুণ সমাজে খুবই কম রয়েছে। নোবেল মাঝে মধ্যেই তার ভক্তদের সুন্দর সুন্দর গান উপহার দিয়ে থাকেন, আবার তিনি মাঝে মধ্যেই হারিয়ে যান। এই নোবেল নারীকাণ্ড থেকে শুরু করে মাদকের সাথে জড়িত। সম্প্রতি নেটপাড়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি মেয়েকে সিঁড়ি থেকে টেনে হিঁচড়ে নামাচ্ছে নোবেল। তার এমন রাগী স্বভাব জানান দেয় অন্য কিছু। একাধিক সূত্র থেকে জানা যায় ওই নারীর সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে। নোবেল ওই নারীকে দেখা করতে ডাকে, এরপর ফাঁকা বাসায় নিয়ে আটকে রেখে তাকে ভোগ করেন। এদিকে অপহরণ ও ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। গতকাল সোমবার দিবাগত রাত দুইটায় অভিযান চালিয়ে তাকে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে গ্রেপ্তার করা হয়। নোবেলকে গ্রেপ্তারের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেন ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাদুর রহমান। গতকাল জাতীয় জরুরি সেবা ত্রিপল নাইন নাম্বারে কল পেয়ে ডেমরার সরুলিয়ার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করা হয়। পরে ওই নারী রাতেই থানায় মামলা করেন। এরপর রাত দুইটায় অভিযান চালিয়ে স্টাফ কোয়ার্টার্স এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করা হয়। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলার সঙ্গীত বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠান সারেগামা পাতে অংশ নিয়ে ব্যাপক জনপ্রিয়তা পায় নোবেল। তবে এরপর নানা ঘটনায় বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি। এর আগেও বিভিন্ন অভিযোগে আটক হয়েছেন তিনি।